অসম্ভব মজার সাথে তৈরি করে দেখাবো আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। একদম দেশীয় স্টাইলে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে কিছু ট্যাংরা মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছোট বড় দুই সাইজেরই মাছগুলো রয়েছে। আর এই দেশীয় মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। আমরা সচরাচর এই মাছটাকে ট্যাংরা মাছ বলেই চিনি, কিন্তু আপনারা কোন নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপিটি তৈরি করার জন্য এই মাছটার সাথে আমি যেটা দেবো সেটা হচ্ছে আলু। আলুগুলোকে আমি একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা বড় সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এবার মশলাগুলোকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ সময় তেলের সাথে মশলাগুলোকে ভেজে নেব। আর এরপরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে নিচ থেকে পোড়া না লাগে। এবার 2-1 মিনিট মশলাগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে যখন উপর থেকে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে আলুগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপরে এর ভিতরে আমি মাছগুলোকে অ্যাড করে দিব। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা আমি কাঁচা কাঁচা রান্না করব। আপনারা চাইলে মাছটাকে ভেজেও রান্না করতে পারেন। তবে এভাবে করে মাছটা রান্না করলে খেতে ভীষণ মজার হয়ে থাকে আর খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। মাছ ভাজার পরে ভুনা করলে সেটার স্বাদটা মনে হয় যে অনেকটাই কমে যায়, তবে এভাবে করে রান্না করলে একদম আসল যে স্বাদটা সেটা পাওয়া যায়। তো মাছগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নেব। যেহেতু মাছটা আমি ভেজে নেই নাই এই জন্য মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার আর বেশি নাড়াচাড়া করব না, আলতো হাতে একটু নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো।
5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এই পর্যায়ে মাছগুলো যেহেতু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর এই জন্য বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, মাছগুলো তাহলে ভেঙে যাবে। আমি ওপর থেকে একটু নেড়ে চেড়ে নিয়েছি আর মাছটা একদম মাখা মাখা করে ফেলেছি। এবার একটা বাটিতে তুলে নিয়েছি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু এই টাইপের ছোটো মাছগুলো খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটাকে লাইক ফলো দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।